আসসালামু আলাইকুম। লিচু নিয়ে আরেকটি এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। লিচু যখন প্রি ম্যাচুইড হওয়ার পথে, তখন কি ধরনের পরিচর্যা করবেন, কি কীটনাশক স্প্রে করবেন? লিচুতে সাধারণত ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয় এবং ছোট অবস্থায় ফল ছিদ্রকারী পোকার ঠিক এই বোটার এখানে, মুখের এখানে ডিম পাড়ে এবং সেটা আস্তে আস্তে বড় হয়। যখন লিচু পেকে যায় তখন কিন্তু এটা ঝরে যায় এবং ওর মধ্যে সেই পোকা দেখা যায়। তো প্রি ম্যাচুইড হওয়ার প্রারম্ভে লিচু গাছে ল্যামডাসাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক যেমন ক্যারাটে আছে এবং এর সাথে ভলিউম ফ্লেক্সি, এই দুটা কীটনাশক সুন্দর করে স্প্রে করতে হবে। করলে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ তেমন একটা হবে না এবং এই পোকাগুলো নিয়ন্ত্রণ করা যাবে। সাথে ডাইফেনোকোনাজল ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলে ছত্রাকজনিত যে ফল ঝরা এটাও কিন্তু রোধ করা সম্ভব হবে।